একসাথে 3। ও সুন্দরবনের বাঘের বাচ্চা। আমরা এখন নদীতে ঘুরতে যাব। এই যে আমার বন্ধু অলোক, আর এপাশে দেখতে পাচ্ছ এটা আশুর ঘের, এটা 50 বিঘের ঘের, যারা চেনো তারা বুঝতে পারবে। আর এদিকে দেখো সূর্যের তেজটা দেখো কেমন। আর এই সাইডে দেখো জঙ্গল, এই যে জঙ্গল, আর জঙ্গলের সাইড থেকে এই যে বাউন্ডারি, এখান থেকে হেঁটে যাচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ আরও সঙ্গী সাথী যারা আছে তারা যাচ্ছে ঘুরতে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলুন, প্রচুর তেজ রোদ্দুরের, তাকানো যাচ্ছে না, যে ছাতা নিয়ে এসেছি।
এগুলো আইল্যান্ড কিন্তু, ছোট ছোট দেখেছি সব আইল্যান্ড কিন্তু।
Island,
Yes, island. Yo man, first time আসার কারণে আর একটু ভালো করে অনুভূতিটা পাওয়া, যেহেতু এখানকার ওয়েদারটা এতটাই নির্মম ওয়েদার, যাকে বলা হয় একদম কোল্ড, চিল্ড পুরো একদম, বিয়ারের থেকেও চিল।
হুম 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 হুম।
উফ, খালি একটু ডুবকি লাগাতে হবে, এটাই বাকি জাস্ট, আর কিছু না।
আর কিছু?
না আর কি বলবো, এখন আমরা একটুখানি এর মধ্যে যাবো, এর ভিতরে যাবো, তারপরে কি সেই অনুভূতিটা নেওয়া হবে।
আর হ্যাঁ হ্যাঁ, আর হুম
আর হাওয়া তো দুর্দান্ত হাওয়া,
হ্যাঁ, ঠিক আছে।
ভিডিও বানানো যাবে ভালো ওইদিকে গেলে। এইদিকে তো এই সামনে শেষ।
সম্রাট কিছু বলবি?
না না, আর কিছু বলো, ভালো লাগছে আসলে।
কি বলবি তুই? নাচনি না,
আপনারা দেখতে পাচ্ছেন, একটুখানি ক্যামেরাম্যান ব্যাক করে দেখাবেন।
ওই যে বোট আসছে আমাদের।
ও क्या बात है, हम तुम्हारे साथ है यो।
আচ্ছা, ওই বড় মাল নিয়ে যায় না, ওই যে বড় মাল।
চলো চলো, আসুন আসুন আসুন, দেখুন আমাদের।
হ্যাঁ, এই বড় বোটেই যাবো। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলুন দেখি কি হচ্ছে বোটে। বোটটা কোন সময় থেকে উঠবো। এই বোটটা অ্যাকচুয়ালি মাছ ধরা বোট, আমাদের 2 ঘন্টা মতো ঘুরবো আমরা এই বোটে। সুন্দরবন আজকে ট্রিপ, গ্রামে এসছি ঘুরতে।
এ বিট্টু, ওদিকটা যাবো, ওই যে বড় ট্রলার নিয়ে যাবো।
দেখো,
ওইদিকে চলো ঘুরে আসি।
দেখতে পাচ্ছ বোটটা দেখো, সরু লম্বা মাছ ধরা বোট। এখানে এই বোট নিয়ে মাছ ধরা হয়। এই সবাই ওখানে দাঁড়িয়ে আছে বাগানের নিচ থেকে দেখো ওখানে, সবাই ওখানে অপেক্ষা করছে এই বোটটাই উঠবে বলে। আর আমরা এই পাশে যে দ্বীপটা দেখতে পাচ্ছ, এই যে সোজা দ্বীপ, এই এখানে একটা চর আছে, এই চরে যাব ঘুরতে। আর আমাদের এখানে অলোক রিল ভিডিও করছে, আর এখানে সম্রাট নাচনি, সবাই কিন্তু এক এক করে বোটে উঠছে। দেখতে পাচ্ছ বোটে উঠছে দেখো।
এ ছাত্রীটা নিয়ে আসো, ইয়ো আসো,
কই ছাতা, কই ছাতা, কই বড় ছাতাটা কোথায়? এই তো,
সুন্দর জায়গা আপনার।
ঠিক আছে, ক্যামেরা নিয়ে আসছি। এই যে আমাদের এক বস্তা মুড়ি নেওয়া হয়েছে, চলো মুড়ি খাওয়া হবে আজকে, মুড়ি আর চানাচুরের সঙ্গে জল।
দুটোই যা রেখে দাও সব।
প্রথম বোটে চড়া হলো, এখন আমরা যাব ওই দিকে।
হ্যাঁ হুম
দেখান ক্যামেরাম্যান, ওই সামনে আমার একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই জায়গাটা আমরা যাবো।
হুম
মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে আমাদের যেতে।
হ্যাঁ, ওই যে আবসা আবসা দেখাচ্ছে। হুম
তো যাওয়া যাক, দেখা যাক কিরকম লাগে ওখানে গিয়ে মজাটা।
হুম আর এই রোদ্দুরটা কেমন আছে বলো একটু?
রোদ্দুরটা খুব খুব সুন্দর লাগছে, আর এই জলের কোনো অপরূপ দৃশ্য, পুরো সবুজ সবুজ লাগছে।
হুম দাদা তোমার বাড়ি কোথায়?
ঠিক আছে, আমার বাড়ি ইছাপুর, ইছাপুর লকডাউন, ICHHAPUR, Ichapur, Uttar 24 Pargana.
ইছাপুর। নামটা বলবে তোমার? হুম হ্যাঁ, তোমার নামটা বলবে একটু।
আমার নাম সম্রাট মণ্ডল।
ঠিক আছে। আর এক সুন্দরবনে ঘুরতে গেলে কাদের সাথে যোগাযোগ করতে হবে একটু বলে দাও। এই বোট মালিক কি আছে এখানে?
হ্যাঁ, এই দাদা মিলন বিশ্বাসের সাথে যোগাযোগ করতে হবে।
আমি মিলন বিশ্বাস। হ্যাঁ, এই যে বোট স্টার্ট হয়ে গেছে।
দাদা একটুখানি তাকাবেন, দাদা
হ্যাঁ, বোট স্টার্ট হয়ে গেছে আর বোট আমাদের চালু।
মুখটা তাকাবেন, এই দাদা একটু মুখটা দেখাবেন।
হ্যাঁ ঠিক আছে।
এনার নাম মিলন বিশ্বাস, যখন আসবেন এনার সাথে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা বলে দিন। আচ্ছা, ফোন নাম্বারটা আমরা এখানে স্ক্রিনে শো করে দেবো, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখা যাক ওটা।
গান টান দিয়ে ভালো করে এডিটিং করবো।
ডাক্তারবাবু বলো। আমরা কিন্তু এখন নদীর মাঝ বরাবর চলে এসেছি। আর এই যে শোলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মাছ ধরার শোল, এগুলো বলা হয় বেগদি জাল। এখন আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে কোথায় যাওয়া হবে। এ পাশে একটা দ্বীপ দেখতে পাচ্ছ, এই দ্বীপটায় যাওয়া হবে, না এই পাশে একটা দ্বীপ দেখতে পাচ্ছ ওই দূরে, ওই দ্বীপটায় যাওয়া হবে। এখন সিদ্ধান্ত হচ্ছে, দেখি কি হয়। কারণ একটা আমরা জাল ধরার জিনিস নিয়েছি, মানে যেটাকে হাত জাল বলা হয়, খ্যাবলা জাল, ওই জাল দিয়ে মাছ ধরা হবে। সেই কারণে সিদ্ধান্ত হলো যে এই চরটাই যাওয়া হবে। যদি মাছ ধরা যায়, মাছ যদি পড়ে তাহলে তো ভালো হবে, তো এনজয়ও হবে। আর এপাশে যেটা দেখতে পাচ্ছ এই একটা দ্বীপ, এটা হচ্ছে আমলামেথি, এটা গোসাবা অঞ্চলের ভিতরে আমলামেথি। আর এই পাশে যে দ্বীপটা দেখতে পাচ্ছ এটা বাসন্তী অঞ্চল, হচ্ছে ঝড়খালি। ওটা গোসাবা ব্লক আর এটা ঝড়খালি বাসন্তী ব্লক, এই দুটো দুটো ব্লক, মধ্যিখানে এটা বিদ্যাধরী নদী। চলুন বিদ্যাধরী নদীর অপরূপ দৃশ্য একটু দেখতে থাকো। আর আমাদের ছোট দুটো বাচ্চা পুরো বোটের মাঝ বরাবর বসে আছে, আমাদের নয়ন আর পাশে রাহুল মাঝির ভাইপো কুরুল মাঝি। সিদ্ধান্ত হলো এই জাল ছাড়া হবে নদীতে, দেখি মাছ হয় কিনা দেখি। এই যে আমাদের মাঝি, আমাদের শুভঙ্কর বন্ধুর বাবা মাঝি। আর এখানে দ্বীপে চলে এসেছি অলরেডি, মাছ ধরার জন্য বোটই হবে।
এই যে আমাদের জাল ফেলা কিন্তু শুরু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ জাল এক্ষুনি বেঁধে গেছে। সরেন বস।
শুকনো হয়ে গেছে, জালে জল দিচ্ছে, জালটা না উড়ে যায় হাওয়ায়। বাড়ি রান্না করবো না, কেউ খেলাবে না, একটা দিন থাকবে, ছেলে ঠিক মানুষ হয়ে যাবে এখন। জালটা ঠিকঠাকভাবে ফেলা চলছে। নিমন্ত্রণ বার্তা।
যদি সোনার হতো ভালো হতো, সোনার হলে ভালো হতো। তোমার নাকের
কি এ নাকেরটা চলে গেছে তোরা। বন্ধুরা, জাল মোটামুটি খুব এরা ফেলছে, এরা বৌদির নাকেরটা উড়ে চলে গেছে।
মুড়ি মাখাটাও তুলতে হবে।
এখন মুড়ি মাখানো হচ্ছে, মুড়ি খাওয়া হবে। আর এখানে জাল ফেলা হচ্ছে, মাছ ধরলে যদি মাছ ভাজা করে খাওয়া হয় তো মজাই হবে।
একদম গ্যাস স্টোভ ফিস্টোভ সব আছে,
সব আছে।
আমাদের জাল তোলা চলছে, আমাদের তিনজন ম্যান ওরা জাল তুলছে। দেখা যাক দেখি মাছ পড়েছে কিনা, বোঝা যাবে।
মাছের দেখা নেই।
অনেকটাই জাল তুলে ফেললাম, কিন্তু এখনো মাছের দেখা নেই।
স্টপ করে রাখো আবার। খয়রা খয়রা।
অনেকটা জাল তোলার পরে দেখতে পেলাম সব একটা মাছের দেখা।
একটু জুম কর, একটু জুম কর। ওই যে মাছ, এর মুখে একটু থুতু দিয়ে দাও।
ওই বাপরে!
আমাদের জাল পুরোটাই তোলা হয়ে গেল, একটাই মাছ আমাদের দেখা মিলেছে, আর কোনো মাছ নেই। তাহলে ভাবুন একবার জেলেরা কত কষ্ট করে মাছ ধরে, আর আপনারা মাছ কিনতে গেলেই বলেন একটু দাম কম নিন।
বলে এই যে টু সিলিন্ডার ইঞ্জিন তেল খাইছে 2 লিটার ডিজেল
এই যে টু সিলিন্ডার ইঞ্জিন
ভাইটা ভালোই হয়ে গেছে।
তেল খেয়েছে 2 লিটার,
2 লিটার তেল খাইনি, যে মাছ হয়েছে একটা।
কিন্তু মাছ একটা।
এই যে আমি আছি মাঝি।
লেবার মিস্ত্রি আছে
আমাদের চালান উঠলো না, চালান মার।
কিভাবে বললেন?
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।
আমাদের আজকের এনজয় কমপ্লিট। আমরা কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে পাশেই জঙ্গল, কিন্তু এই জঙ্গলে কিন্তু ভয়ানক খতরনাক সুন্দরবনের জঙ্গল, ম্যানগ্রোভ যেটাকে বলা হয়। এখানে কিন্তু বাঘ, ভাল্লুক, হরিণ, শুকর, কুমির সব কিছুর ভিতরে আছে। যেহেতু এখন জল আছে সেই কারণে আমাদের আক্রমণ করতে পারবে না। জল কমে গেলে কিন্তু এখান থেকে যাওয়া খুবই রিস্ক, তবুও আমরা রিস্ক নিয়ে যাচ্ছি। আর এই যে লাঠিগুলো সারি সারি দেখতে পাচ্ছ, এই লাঠিগুলো কিন্তু মাছ ধরার জন্য এগুলো সব লাইন দিয়ে পাতা আছে। এই ব্যক্তি জাল না পাটা জাল বলে এগুলো, ঠিক আমার মনে নেই, কমেন্ট করে জানাবেন কি জাল যাদের জানা আছে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে জালটা যে পাতা হয়েছিল সেটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখছে আগামী দিন আবার দেওয়ার জন্য। আর আমরা এখানে এই যে মাঝি আমাদের, আর আমাদের এই যে নাচনি ধোনা, আর এগুলো বোট চারিদিকে দেখতে পাচ্ছ, ভিউগুলো উপভোগ করো। আর বোটের আওয়াজ এত বেশি যে আমি কথা বলছি আমার নিজের কথাই শুনতে পাচ্ছি না, তবুও আপনাদের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে তুলে ধরছি। নামবে আর মুখ থেকে বারবার কি ফেলছে লক্ষ্যই নি।
না।
তোমার কি ইউপি বিহার বাড়ি নাকি? এইদিকে দেখাও, লাভ দেবো কি? হ্যাঁ লাভ দাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভিডিও হচ্ছে। এখন সবাই স্নানের প্রস্তুতি নিচ্ছে, সবাই একের পর নামছে। ওখানে নাচনি ধোনা পুষ্পেন্দু, ঠিক আছে, সবাই প্রস্তুত নিয়ে নিয়েছে। এখানে কে? হ্যাঁ কৌশিক গ্রুপে কি নাম ঠাকুরদার নাম কি? তিনকড়ি, ঠিক আছে। আর এই তুমি হাসছো, তোমার ঠাকুরদার নাম কি জানো? জলধার। তোমার ঠাকুরদার নাম জানো? জলধর। দীর্ঘ দিন আগে তর জায়গায় তো রেডুয়ায়, ওই যে তার নাতি জলধর। হ্যাঁ অলোক, হ্যাঁ ঠিক আছে, নামো নামো, ঠিক আছে অলোক। ও ভেঙাছি অলোক, ঠিক আছে ঠিক আছে বন্ধুরা। এ ওপাশে ওপাশে সবাই নামছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নামো নামো, কে কে নামবে নামো। ঠিক আছে নামো। এই তো ভিডিও বানাচ্ছে। হ্যাঁ সেই মজা, শুধু চারিদিকে সমুদ্র আর সমুদ্র। আস্তে আস্তে এটা ভরি দাও। হ্যাঁ অ্যাকশন ভরি, কামন। হ্যাঁ একসাথে 3। ও সুন্দরবনের বাঘের বাচ্চা। ঠিক আছে, হ্যাঁ একদম সেই হচ্ছে। ও।